মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি কলপারে দাঁড়িয়ে আছি, এই দেখো, আর বাইরে করেছে বীভৎস মেঘ, এই দেখো বাবা, আর হাওয়া চালিয়েছে। দাঁড়াও চলো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে। এই কথা, স্কুল যাবি কি করে? এই দেখো স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে, যেই টাইমে স্কুল যাবে সেই টাইমে বৃষ্টি। বাহ, স্কুল যাওয়ার কোনো ইচ্ছাই নেই। আর এই দেখো আমার গাছটা কত তরতাজা হয়ে উঠেছে। এটা দিয়েছিল কাকা, হলো আমি বাড়ি গিয়েছিলাম তখন কাকা তুলে দিয়েছিল। এটা এক বছরের উপরে হয়ে গেল, দু বছর হতে গেল। দেখো কোনটুখানি আছে, কিন্তু তরতাজা আছে এখনো। এটা অন্য মাটিতে দেওয়া হয়েছে। আর এখানে যে লেবু গাছটা ছিল, চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইখানে বসানো হয়েছে, এই যে এইটা একটা, ওইটা এই যে এখানে বসানো হয়েছে। ঈশা ঘরে চলে এসছে নাকি? এবার ঘরের কাজ শুরু করতে হবে। আর বৃষ্টি তো নেমেই গেছে, উঠান মানে হালকা হালকা ভিজেছে, আর ঘরটা পুরো অন্ধকার লাগছে। আর এতদিন ভিডিও দিইনি, কারণ হচ্ছে কে মানে তিন দিন হয়ে গেছে, মানে যেদিন কালী পুজো গেল সেদিন আমাদের এখানে হচ্ছে কে মানে কালী পুজো গেল, মানে ইয়ে কী বলে শকুন্তলা মায়ের পুজো গেল, সেদিন তো ভিডিও করেছিলাম, পরের দিন ভিডিওটা দিয়েছিলাম। সেদিন রাতে মানে পরের দিন থেকে আর ভিডিও করিনি, ভালোও লাগছিল না, আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা বলছি তোমাদের আর তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখাবে,
দাও আমাকে ওষুধগুলো দাও।
ওই দেখো হাতে ব্যান্ডেজ দেখেছো, মানে ই করেছে কি বলে এটা, প্লাস্টার করেছে হাতটাকে, হাতটাকে ভেঙে ফেলেছে। আর কি বলবো, মানে সেদিন ঝড় উঠে গেছিলো বাড়ির মধ্যে, এমনিতে ঝড় উঠেছে, আবার বাড়িতেও ঝড় উঠেছে আমাদের ওর কারণে। আর এখন ওষুধ দিতে হবে, ও এখন তো ওষুধ একা মানে খুলে খেতে পারছে না। বেশি ওষুধ দেয়নি, তিনটে ওষুধ দিয়েছে, মানে সকালে একটা, সকালে তিনটে আর রাতে একটা। রাত ঠিকই তো না গো, রাতে একটা।
ফ্যানের হাওয়াটা ঠান্ডা। বাবাকে ওষুধ এনে আরেকটা, এটাও তো আছে, এটা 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 আছে একবার, বাট ওটা খেয়েছে।
সেটা খেয়ে নিয়েছে না বাবা?
তাই না?
এ সাদা হলুদ।
নাও আবার জল নাও। মেয়ে খাইয়ে এবার বিছনাটাকে একটু ঝেড়ে নেবো, যে হাওয়া হাওয়া দিয়েছিল তো, আর মানে বিছানার মধ্যে হচ্ছে গিয়ে সব পাতা মাতা এসে পড়ে আছে, নোংরা টুংরা পড়ে আছে, আর জানলা তো ভিজে পুরো ই হয়ে গেছে, জল জল হয়ে গেছে পুরো, চুপচুপও ভিজে গেছে, চুপচুপ করছে ভিজে জানলা। বন্ধুরা আমার বিছানা গুছানো হয়ে গেছে। আর চলো বাইরে দেখো বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে, দেখো কি জোরসে বৃষ্টি নেমেছে, পুরো সাদা হয়ে গেছে। আর তোমাদের এখানে মানে বৃষ্টি হচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবে, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। মানে এই তিন দিন বৃষ্টি হলো, এত বৃষ্টি হয়নি, হয়েছে কিন্তু এত বৃষ্টি হয়নি, আজকে মানে ঢেলে নেমেছে বৃষ্টি। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে, হয়েছে কি না হয়েছে কমেন্ট করে জানাবে, কেন আজকের ভিডিও তো আজকেই ছাড়বো না কালকে ছাড়বো, এর জন্য আমি বললাম। আর বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে? আমার তো বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে ভিজলে সহ্য হয় না, ঠান্ডা লেগে যায়। জল নিয়ে দরজা দিয়ে দিই, নাহলে এখানে পুরো ভিজে যাচ্ছে ছাদ এসে।
তোমরা দেখতে পেলে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে হলো ড্রেসিং টেবিল, শোকেস এগুলো সব মোছা হয়ে গেছে। আর মানে এদিকে তাকিয়েছি, তাকিয়ে দেখি আমাদের কলপাড়ে জল জমে গেছে, আর এখানটা উঠানের দিকেও জলটা ভালোই জমে গেছে, জানো না তো। আর বৃষ্টি এখনও গুড়ি গুড়ি করে পড়েই যাচ্ছে। আর এখন ঘর মুছবো, ঘর মুছে চান করবো, কেননা কাপড় কাচবো, নাড়বো কোথায়, বৃষ্টি পড়ছে তো এখন না, সেই জন্য আর বেশি কাপড় নেইও, অল্প কাপড় আছে। আর মেঘটা অনেকটা কেটেছে, ভালোই কেটে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে। এই দেখো আকাশ পরিষ্কার হয়ে গেছে, বেশি মেঘ নেই, অল্প অল্প আছে। এখনও আকা মানে মেঘ গুড়গুড় করে যাচ্ছে, ওর গুড়গুড়ানি কমছে না। আর যখন বেশি বৃষ্টি মানে জল জমে যায় না, পুরো আমাদের এই যে এই সিঁড়িটা পর্যন্ত জল জমে যায়, নিচের সিঁড়িটা পর্যন্ত পুরো জল জমে যায় পুরো, জানো না তো। এখন তো অত জল জমেই না, আগে তো প্রচুর জমতো জানো না তো জল। তখন কাদা প্যাচ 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 করতো, তখন তো শান ছিল না অত। আমার শানটুকু শান ছিল বেশি হলো এই জায়গা এইটুখানি, মানে এই যে সাদা কালারের একটা লম্বা দাগ দেখছো, ওই ওই এই পর্যন্ত আর শান ছিল, আর ওই পর্যন্ত, আর বাদ বাকি সব মাটির ছিল। এখন তো সবই শান হয়ে গেছে, এদিকে এদিকে সবই শান হয়ে গেছে।
বন্ধুরা, আমি আবার সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো ঘাড়ের থেকে জামাটা নেমে যাচ্ছে। এই জামাটা মানে এতটাই ঢিলা করেছে যে মানে জামাটা পুরো নেমে যাচ্ছে। সুতির জামা দেখবে, সুতির জামা কিন্তু একটু ঢিলা রাখাই ভালো। এক ঢিলা, এমন ঢিলা রেখেছে যাতে দেখো আমার এখান থেকে এখনও এক আঙ্গুল দু আঙ্গুল মারতে হতো, এত ঢিলা রেখেছে। আমি এত ঢিলা আবার জামা পরি না, ভালো লাগে না। আর দুপুরের পরে তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, কেননা ভালো লাগেনি আর ভিডিও করতে। তারপরে হলো বৃষ্টি কমলো, বৃষ্টি কমার পরে ঘর ঝাড় দিলাম। ঘর ঘর তো দেখতেই পেলে, হ্যাঁ ঘর বৃষ্টির মধ্যে ঝাড় দিয়েছিলাম, ঘর মুছেছি বৃষ্টির পরে। আর দেখতে পেলে যে সবজি বেশি কিছু নেই, আর এক কুমড়ো আছে, এক হচ্ছে কি হলো ডাঁটা, পটল, এই আলু, এইগুলোই আছে। তখন দেখি কি রান্না করা যায় কালকে। আর কচুর শাক নিয়ে এসছে মা কালকে, কালকে কচুর শাকটা হবে, আর এক মাছ হবে, এই হবে। আর কালকে ডাঁটা করে নেব। আর আমি রান্নাঘরে অনেকক্ষণ নিয়ে রয়ে এসেছি। তোমাদের দাদাভাইকে ডিম সিদ্ধ করে দিলাম দুটো, তারপরে হচ্ছে কি হলো চা করে দিলাম তোমাদের দাদাভাইকে। আর দিদিমণি এসছে, দিদিমণিকে।
কিচ্ছু হয়নি, তুমি আটা ফেলেছো তাই।
হুম, কাঁদছে। ওইসব কেমন ঘুমিয়েছো? হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কিংবা দুটো ভিডিওতে হয়তো বলেছিলাম যে কাজ করলে সবাই ভালোবাসে, কাজ না করলে কেউ ভালোবাসে না। এটা সত্যি, এটা বাস্তব জীবন। মানে আমি মানে আগে হয়তো বাবা মার কাছে থাকাকালীন বুঝিনি জিনিসটা, কিন্তু এখন সেই জিনিসটা হাড়ে হাড়ে বুঝি। এই কেননা বলো তো, তোমার আমাদের দিক দিয়ে কি, তোমাদের দিক দিয়ে কি, যাদের দিক দিয়েই হোক না কেন, একজন যে মানে মেন, মানে তোমাদের চারজনের মধ্যে মেন যে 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 আর তার সঙ্গে তো আছে, তার ফ্যামিলি তো আছেই। মানে যদি কাজ না করতে পারে একজন, মানে মেন যে যে মানুষটা, মেন যে মানুষটা, কিংবা হলো তার, তুমিও দেখবে কাজ না করতে পারলে তোমাকে কেউ বুঝবে না, বাড়ির কেন কেউ বুঝবে না, বন্ধু বান্ধব কেউ বুঝবে না। আর তুমি যদি কাজ করতে পারো তোমাকে সবাই ভালোবাসবে। আর টাকা হাতে মেন হলো টাকা, টাকা যদি থাকে, টাকা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় শত্রু। টাকা থাকলে তোমাকে সবাই ভালোবাসবে, টাকা না থাকলে কেউ তোমাকে ভালোবাসবে না। এইটুখানি মানে আমি নিজেদের দিক দিয়ে না, পরের দিক দিয়ে আর দেখেছি যে টাকা থাকলে সবাই ভালোবাসে, দেখবে গরিব মানুষদের কেউ ভালোবাসে না। সে একটু বড় লোক হোক, মানে আজকে সে গরিব আছে, কালকে সে একটু বড় লোক হোক, একটু টাকার মুখ দেখুক, দেখবে সবাই তার পাশে গিয়ে দাঁড়াবে। যেই মানে সে আবার আস্তে আস্তে নিচে নামতে থাকবে, তার সঙ্গে সে মিশা মানে তার সঙ্গে তারা মেশাও বন্ধ করে দেবে, জানো না তো। এটাই মানে বলার জন্য বললাম তোমাদের। এটা যদি আমি ভুল বলে থাকি মানে তাহলে আমাকে হলো ভাই ক্ষমার চোখে দেখো, কেননা বললাম তোমাদের এটা এটা আমার চোখের সামনে ঘটেছে কিংবা ঘটছে, এর জন্যই তোমাদের বললাম, না হলে আমার বলার কি দরকার না। আর দেখো বন্ধুরা, আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে দশটা পঁচিশ। মেয়েকে খেতে দিতে এসেছি, কেননা মেয়ের খিদে পেয়ে গেছে এর জন্য। আর তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, যে মানে তরকারি কাটছিলাম তখনই তোমাদের সঙ্গে কথা বলেছি, আর কোনো কথা বলা হয়নি। মানে আজকে কেমন ছাড়া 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 ব্লগ হচ্ছে যেমন হয়তো। আর কি রান্না করেছি না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। পূর্ণিমা হলো ডাল বসিয়েছিল, মানে ডাল সিদ্ধ বসিয়েছিল, আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে পূর্ণিমা আবার পোস্ত করলো, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করলো। আর মা ভাত করেছে, ভাতের মধ্যে মানে তিনটে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এই হলো দুপুরের মানে মেনু, দুপুরে বলছি সরি, দুপুর না রাতের মেনু। আর দুপুরের হচ্ছে কি হলো ইঁচড় আছে, ওই ইঁচড়ের তরকারি। এখন এই যে ইঁচড়ের তরকারিটা, চলো ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখিয়ে দিই। এই দেখো ডাল, মুসুরির ডাল, এই দেখো ডালটা বসে গেছে, পাতলা করে ডালটা করা হয়েছে। আর হচ্ছে কি হলো এই যে আলু পোস্ত ঝিঙে দিয়ে। আর তোমাদের তো বললামই, এই যে অন্ধকার দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কি ইঁচড়ের তরকারি। আর এই যে ভাত, ভাতের ভেতরে আলু সিদ্ধ আছে।
এই দেখো বন্ধুরা, আমি মেয়ের ভাতটা বেড়ে নিচ্ছি, কেননা মেয়ে তখন বাজে তোমাদের তো বললাম আমি দশটা পঁচিশ না সাড়ে দশটা জানি বললাম, তাও মেয়ের খিদে পেয়ে গেছিলো, ওই জন্য মেয়ের ভাতটাও বেড়ে নিলাম। তারপরে বাবা মার ভাত বেড়ে নিয়েছিলাম, মানে ওদের সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। বাবা মারটা দেখানো হয়নি, মেয়েরটাই শুধু মানে বেড়েছি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর বাবা মারটা পরে বাড়া হয়েছিলো, একটু পরে মেয়েকে দিয়ে তা মানে ভাত বেড়ে মেয়ের তরকারি মরকারি দিয়ে মেয়েকে মানে বসিয়ে খেতে তারপরে বাবা মার খাবারটা বাড়া হয়েছিল, এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর হচ্ছে গিয়ে আমার পাশে হলো ছোটকা হচ্ছে গিয়ে গল্প করছিলো, এর জন্য তোমাদের সঙ্গে ভয়েস ওভারে কথা বলছি।
সবসময় মানে সব কথা তো শেয়ার করাটা উচিত নয় না, এর জন্য এর জন্য ভয়েস ওভারে কথা বলছি তোমাদের সাথে। আর ওই কথা হচ্ছিলো যে এমনি অন্য বিষয় নিয়ে কথা হচ্ছিলো, এইসব বিষয় না, মানে হচ্ছিলো যে হলো যে মানে বাজার নিয়ে হচ্ছিলো যে শশা এনেছো, আমি শশা আমি আনিনি, মা এনেছে। আর বলছে বাবু আমাকে বাবু পারলে তো বাবু যেতই, দেখেছোই তো ওর হাতে মানে কি কী বলে প্লাস্টার হয়ে আছে, আর কি বলবো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। খেয়ে দিয়ে এই যে শুতে এসেছি, বিছানা করা হয়ে গেছে, এই যে মেয়ে বিছানা করে নিয়েছে। আরেকজন দেখো মোবাইল ঘাঁটছে, এই যে আর একজন বলছে নোংরা হয়ে গেছে, মানে এই যে ইটা করেছে যে কি বলে এটা প্লাস্টারটা করেছে যে প্লাস্টারটা নোংরা হয়ে গেছে।
রাস্তা
আমার মেয়ে বলছে, বাবা বলছে রং করে দিবি প্রতিদিন, এটা কালকের দিয়ে লাগাইছে, এটা নোংরা তো হবে, এটা যত দিন যাবে তত আরো নোংরা হবে।
এখানটা।
আর একজনে এই ঘরে যাবি না ঈশা তুই, এই ঈশা ঘরে যাবি না কেন, ঘরে যাবি না কেন? যে ফোনটা নিয়ে নেব তখন মানে ফোনটা নিয়ে চার্জে বসাবো, তখন তো কান্নাকাটি শুরু স্টার্ট হয়ে যাবে। আর যে লাইটটা লিভাবো বলবে আমি মা দাবো, আমি মা দাবো। দিনে বলবে না, দিনে আমাদের আমার সঙ্গে ওর জেঠুর সঙ্গে
যে কালার করে দিবি তোর যত ইচ্ছা হবে, আর খাইতে দিবি তুই তুমি।
হ্যাঁ খাই দেয় কাজ নাই, কালার করে দিবি, এটা তো তোমার নোংরা হবেই। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আপনার মতন টাটা।